सरकार ने आके मेरा हाल तो पूछा, गम का फसाना बन गया अच्छा।
अच्छा जी।
एक बहाना बन गया अच्छा।
নমস্কার, আমার প্রীতি শুভেচ্ছা আমার প্রত্যেক ফেসবুক ফ্রেন্ডসদের, আমার সাবস্ক্রাইবারদের, ফলোয়ার্সদের, শুভানুধ্যায়ীদের। আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সঙ্গে সকল বিষয় শেয়ার করি, সে ভালো হোক মন্দ হোক, করতে ভালো লাগে তাই করি। প্রথম ভারতে যেটা আপনাদের একটু জানাতে চাই, আমাদের দেশে প্রথম যুদ্ধ বিমান মিগ-21, মিগ-21, 62 বছর আগের কথা বলছি। 62 বছরে তখন তো এত উন্নত যুদ্ধাস্ত্র তৈরি হয়নি সারা বিশ্বে। তা ভারত প্রথম যে বিমানটা পেয়েছিল মিগ-21, এইটা নিয়ে 62 বছর কিন্তু ভারত বিভিন্ন দেশ বলতে চীনের সঙ্গে একবার লড়াই হয়েছে, আর পাকিস্তানের বিরুদ্ধে যে লড়াইটা হয়েছে এবং ভারতের মুক্তিযুদ্ধের এই যে এই বিমানের অনেক অবদান আছে। যেমন মানুষ যেমন একটা কর্মক্ষমতা একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত তার কর্মদক্ষতার পরে বা কর্মক্ষমতার পরে বা কর্মজীবনের পরে রিটায়ারমেন্ট নেয়, সে সরকারি চাকরি হোক, ব্যবসা বাণিজ্য হোক, যাই হোক, বেসরকারি চাকরি হোক, সবাই একটা রিটায়ার লাইফে যায়। আমাদের মিগ-21 অনেক স্মৃতি জড়ানো বিমান, যে বিমান প্রথম ভারতের যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমান দিয়ে ভারত বেশ কিছু যুদ্ধ জিতেছে। সেই মনটা অনেক খারাপ লাগে, ঠিকই নস্টালজিয়ায় চলে আসে। যারা জানে, যারা খোঁজখবর রেখেছেন, সেই 62 বছরের জীবন মানে যুদ্ধ জীবন কাটিয়ে অবসরে এই উড়ন্ত কফিন মিগ-21।
এখন তো অনেক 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 উন্নত বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার হয় বিমান তৈরি করতে। এটা অনেক পুরনো আমলের, পুরনো মান্ধাতা আমলের তৈরি। তবু এই বিমান মিগ-21 ভারতকে অনেক সার্ভিস দিয়েছে, অনেক যুদ্ধে ভারতকে জিততে সাহায্য করেছে এই যুদ্ধ বিমান। আজকে এই বিমানটা তার কর্মজীবনের থেকে অবসর নিল বলা যেতে পারে। দেখুন, তখন বোধহয় দুপুর গড়িয়ে বিকেল, ফাইটার জেট নিয়ে টেক অফ করলেন ভারতীয় বায়ুসেনার চিফ মার্শাল। মাঝ আকাশে বিমান উড়িয়ে আবার ফিরে এলেন সেনা ছাউনিতে। অবতরণ করল সেই প্রথম যুদ্ধ বিমান ভারতের মিগ-21। আর এইটাই ছিল তার শেষ যাত্রা। আর উঠবে না ভারতীয় সেনাবাহিনীর ইতিহাসে জায়গা করে নেওয়া মিগ 1। আর এই মিগ 1 গুরেভিচ মিগ-21। 62 বছরের বর্ণময় যুদ্ধজীবন কাটিয়ে অবশেষে অবসর নিল ভারতের সত্যি করে গর্বের যুদ্ধবিমান লড়াকু জেট মিগ এই 21। এত বছর সার্ভিস দিয়েছে, কোনোদিন কোনো যুদ্ধে অসফল হয়েছে শোনা যায়নি। আমি শৈশব থেকে যখন স্কুলে পড়ি বা আরও অনেক নিচু ক্লাসে পড়ি, তখন খুবই ছোট, তখন এই মিগ-21-এর কৌশল শুনতে পেতাম, জানতে পারতাম যখন জ্ঞান হয়েছে। সেই আওয়াজ আর সেই জেট গতি, তখনকার তৎকালীন সময়ে এই সার্ভিসটাই ছিল চমক লাগানো। এখন হয়তো সেই জায়গায় অনেক উন্নত বিমান এসেছে, এখন হয়তো তার পাশাপাশি এ এখন অনেকটাই অপাঙ্ক্তেয় হয়ে যাবে, হওয়ার কথাও, স্বাভাবিক কথা। যুগ পাল্টাচ্ছে, প্রযুক্তি পাল্টাচ্ছে, আরও উন্নত হচ্ছে সারা বিশ্ব, সেরকমভাবে যুদ্ধাস্ত্র ঠিক সেরকমই হচ্ছে। এটা বলার তো কোনো অপেক্ষা রাখে না। তা সেটাই বলছি যে 1960-এর দশকে প্রথম সামনে আসা এই যুদ্ধ বিমান ছিল ভারতের প্রথম সুপারসনিক জেট, যা শব্দের চেয়েও দ্রুত লক্ষ্যে ধেয়ে যেত, আঘাত আনতে পারত। আজকে সেটা নিয়ে একটু বলবো, তার জন্য লাইভটা করছি, ভিডিওটা করছি, যে মানুষটা এত বছর সার্ভিস দিয়েছে, মানুষ বলতে এই যুদ্ধ বিমানটা, আমি মানুষের কথাই ধরুন, আমি একটা উদাহরণ দিই, যে মানুষটা ধরুন একটা কোনো কোম্পানিতে হোক বা কোনো পদে হোক বা কোনো ডিপার্টমেন্ট হোক, এত বছর সার্ভিস দেওয়ার পর যখন তার অবসরকালীন ফেয়ারওয়েল হয়, তখন অনেক রকম নস্টালজিয়া আসে, তার সঙ্গে কাজ করে থাকা নানা রকম মানুষ যারা হয়তো তারপরে হয়তো 1 বছর কি 2 বছর পরে রিটায়ারমেন্ট নেবে, আর নতুন যারা প্রজন্ম আসে তারা হয়তো বেশ কয়েক বছর ধরে তার সঙ্গে কাজ করেছেন, তার কাছ থেকে শিখেছেন, তার ব্যবহার, তার কর্মদক্ষতা নিয়ে অনেক আলোচনা হয়। মনটা তখন একটু বিষাদ হয়ে যায় যে মানুষটা ছিল ওই চেয়ারে, আজ থেকে ওনাকে আর ওই চেয়ারে আমরা দেখতে পাবো না। ঠিক সেরকমই এই সুপারসনিক মিগ গুরেভিচ, এই যে মানে মিগ গুরেভিচ মিগ-21 অবসর নিল, তখন হয়তো যারা এত বছর চালিয়ে এসছেন বা এখনও যারা সেনাবাহিনীতে কাজ করেছেন বা এই বিমান ব্যবহার করেছেন, তাদের কাছে অবশ্যই একটা নস্টালজনিক ব্যাপার হবে, হতে পারে, হওয়ার কথা। আর 1965 থেকে 1971-এর মুক্তিযুদ্ধ যে এই মিগ বিমানের ব্যবহার হয়েছিল, 1999-এর কার্গিল যুদ্ধ এবং 2019-এর বালাকোট স্ট্রাইক দেখে এখন ক্লান্ত হয়ে পড়েছে একদা সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, যেটা ভেঙে তারপর রাশিয়া হলো, সোভিয়েত ইউনিয়নের তৈরি এই মিগ গুরেভিচ 21, যেটা শুক্রবার মানে ধরুন এটা 27শে সেপ্টেম্বর, 27শে সেপ্টেম্বর শনিবার, তো তার ঠিক আগে 26শে সেপ্টেম্বর, মানে দুর্গাপুজোর ঠিক দুদিন আগে খুব সম্ভব হবে, তো এই বিমানের শেষ দিন ছিল তার কর্মজীবনে, 26শে সেপ্টেম্বর 2025 সাল শুক্রবার। এবং সরকারিভাবে তার অবসর ঘোষণা করল ভারতীয় বায়ুসেনা। আর এই দিন চণ্ডীগড়ের সেনা ছাউনিতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বর্তমান ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে সম্প্রতি ফিরে আসা বায়ুসেনার group captain Shubhranshu Shukla, general Anil Chauhan সহ একাধিক বিশিষ্টজনের উপস্থিতিতে শেষবারের মতো মিগ এই 21 সোভিয়েত ইউনিয়ন থেকে আনা, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের তৈরি এই মিগ ওয়ানের শটি উড়ালেন চিফ মার্শাল অমরপ্রীত সিং, এই বর্তমান ভারতের খুব সুদক্ষ যোগ্য সেনাপ্রধান air chief marshal Amarpreet Singh. উড়ন্ত কফিন তকমা দেওয়া এই বিমানকে, এই যুদ্ধ বিমানকে পাওয়া এই তকমা, এই উপাধি, জেটের 60 বছরের যাত্রার কথা মনে করলেন সকলে। মানে ঢাকার গভর্নর হাউসে বোমাবর্ষণের পাশাপাশি মাঝ আকাশে মার্কিন যুদ্ধ জেট F-16কে উড়িয়ে দেওয়ার রেকর্ড রয়েছে এই মিগ-21। মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকার F-16কে পর্যন্ত রাশিয়ার এই বিমান মাঝ আকাশে উড়িয়ে দিয়েছে, এই কৃতিত্ব আছে। তখন আমেরিকা তার যুদ্ধ বিমানগুলোকে বিক্রি করত, রপ্তানি করত পাকিস্তানকে, আর ভারত আমেরিকার সেই যুদ্ধ বিমানের বিরুদ্ধে, যেটা পাকিস্তানকে দেওয়া, পাকিস্তান ব্যবহার করত ভারতের বিরুদ্ধে, এই মিগ-21 দিয়ে ভারত F-16 আমেরিকার অনেক বিমান মাঝ আকাশে ধ্বংস করে দিয়েছে। আর সোভিয়েত ইউনিয়ন তৎকালীন, এখন রাশিয়া, যেটা ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়ে এখন রাশিয়াতে নামে পরিচিতি লাভ করেছে সারা বিশ্বে, এই রাশিয়া তৎকালীন সোভিয়েত ইউনিয়ন দেশটি বরাবর ভারতের পাশে থেকেছে, বরাবর। আমেরিকার মতো এখন যেটা ডোনাল্ড ট্রাম্প করছে, ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক কিছু কাজকর্ম করছে, রাশিয়া কোনোদিন করেনি। রাশিয়া ভারতের সবচেয়ে বিশ্বস্ত একটা দেশ, বন্ধু, বন্ধু বলে খুব কম বলা হবে। যে কোনো বিপদ আপদে, যে কোনো যুদ্ধে এই রাশিয়া বরাবর ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে বলছি, ভারতের হয়ে, ভারতের পক্ষ হয়ে মদত দিয়ে গেছে, সহায়তা করেছে, সেটা কখনো ভোলার নয়। যে কোনো বিপদ আপদে, যে কোনো যুদ্ধে সেই সময় সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া যুদ্ধাস্ত্র দিয়ে ভারতকে সাহায্য করেছে। এবং এদিন প্রতিরক্ষামন্ত্রী বলেন যে মিগ-21 শুধু শক্তিশালী লড়াকু বিমান নয়, এটি সমগ্র জাতির একটা গর্ব। সত্যি তাই, সমগ্র জাতির গর্ব। প্রথম ফাইটার জেট মিগ-21। এই জেট বুঝিয়ে দেয় ভারত রাশিয়ার সম্পর্ক কতটা গভীর। প্রতিটি মিশনে গিয়ে আমাদের তেরঙ্গার মর্যাদা আরও বাড়িয়ে তুলেছে এটি। সেই সঙ্গে প্রতিবার সাহস এবং ত্যাগের প্রমাণ দিয়েছে এই ফাইটার জেট মিগ-21। মোট 600টি মিগ-21 যুদ্ধবিমান ছিল ভারতীয় বায়ুসেনার কাছে। বায়ুসেনার কাছে 600টি মিগ-21 ছিল, কম নয়। Not a matter of joke যে 600টা একটা যুদ্ধ বিমান একটা দেশের পক্ষে থাকা বিরাট ব্যাপার, বিশাল ব্যাপার। যাই হোক, সেটা তো পরের কথা। এখন যুদ্ধ বিমান ছিল ভারতীয় বায়ুসেনার কাছে এই মিগ-21, সোভিয়েত ইউনিয়নের দেওয়া এবং তৈরি 600খানা। আর তারা যেমন 6 দশক ধরে, স্বাভাবিক কথা, 6 দশক ধরে দেশকে সুরক্ষা প্রদান করেছে, তেমনি বিভিন্ন সময়ে পড়েছে দুর্ঘটনার কবলেও। প্রাণ গিয়েছিল কমপক্ষে 200 জন পাইলটের যান্ত্রিক গোলযোগে, দুর্ভাগ্যজনকভাবে মাঝ আকাশে যুদ্ধ ছাড়া ভেঙে পড়েছে বেশ কয়েকবার। আনুমানিক হিসাব মতো 600 জন পাইলট, এই সরি, 200 জন পাইলট মারা গেছে, প্রাণ হারিয়েছে। আর সেই মিগ-21-এর গোটা রেঞ্জকেই বিদায় জানানো হলো এই দিন, মানে 26শে সেপ্টেম্বর 2025 সাল। চিরবিদায়, চিরকর্ম বিদায়, মানে ফেয়ারওয়েল দেওয়া হলো। আর এই যুদ্ধ বিমানের যাত্রাটা শুরু হয়েছিল এই চণ্ডীগড় সেনা ছাউনি থেকেই 1963 সালের মিগ-21 স্কোয়াড্রন প্রথম চালিয়েছিলেন দিলবাগ সিং। 1981 সালে বায়ুসেনার চিফ মার্শাল পদে উন্নীত হন তিনি, দিলবাগ সিং। আর শেষবারের মতো সেখান থেকে মিগ-21 বাইসন উড়ালেন বর্তমান চিফ মার্শাল অমরপ্রীত সিং। দুজনেই পাঞ্জাবি, দুজনেই পাঞ্জাবের। বুধবার থেকেই শুরু হয়ে গিয়েছিল ফেয়ারওয়েলের অনুষ্ঠানের মহড়া। বুধবার যদি শুক্রবার 26 তারিখ হয়, তাহলে 25 তারিখ বৃহস্পতিবার 24শে সেপ্টেম্বর 2025 সালেই হবে বুধবার, খুব সম্ভব। তার রিহার্সাল বা অনুষ্ঠানের প্রারম্ভিক ফেয়ারওয়েলের ব্যবস্থা বা অনুষ্ঠান শুরু হয়েছিল, যেটা মোটামুটি ঠিক হয়ে গিয়েছিল। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই শুক্রবার ফেয়ারওয়েল খুব সম্ভব 26শে সেপ্টেম্বর 2025 সালে সেরেমনির, এই ফেয়ারওয়েল সেরেমনির শুরুর দিকে বায়ুসেনার অভিজ্ঞ স্কাই ডাইভিং টিম আকাশগঙ্গা 8000 ফুট উচ্চতা থেকে স্কাই ডাইভ করে। তারপরেই ওড়ানো হয় ভারতীয় গর্বের, ভারতীয় যুদ্ধবিমানের গর্বের শেষ সর্টি মিগ-21। এই যুদ্ধবিমানের যাত্রাটা শুরু হয়েছিল সেই চণ্ডীগড় সেনা ছাউনি থেকেই 1963 সালে। আর শুক্রবার ফেয়ারওয়েল সেরেমনির শুরুর দিকে বায়ুসেনার অভিজ্ঞ স্কাই ডাইভিং টিম আকাশগঙ্গা এর সম্মানজনকভাবে শেষ যাত্রাটা ফেয়ারওয়েল করলেন।
এইটুকু খবর আপনাদের আমি দেওয়ার জন্য আজকে লাইভটা করলাম যে এই মিগ-21-এর কর্মজীবন শেষ হয়ে গেল, মানুষের মতো এই যুদ্ধ বিমানের অবসরপ্রাপ্ত ঘটল। অনেক নস্টালজিক, সেই 1963 সাল থেকে 2025 সাল একটা বিমান এত বছর সার্ভিস দিয়েছে, এটা একটা বিশাল ব্যাপার। 62 বছর একটা যান্ত্রিক জিনিস, হয়তো হতেই পারে দুর্ঘটনা ঘটেছে, খারাপ হয়েছে মাঝে, অনেক পাইলট মাঝ আকাশে যান্ত্রিক গোলযোগে হয়তো ভেঙে পড়েছে, পাহাড়ে মারা গেছেন, হতে পারে। কিন্তু যেটা যেমন মর্মান্তিক দুঃখজনক ঘটনা, আবার গর্বের বিষয় যে কার্গিল যুদ্ধ থেকে শুরু করে 71-এ বাংলাদেশের যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, এইসব যুদ্ধে এই মিগ তৎকালীন 21 ভারতকে অনেক ভালো সার্ভিস দিয়েছে, অনেক যুদ্ধে জয়লাভ করতে সাহায্য করেছে। এটুকু বলা যেতে পারে যে যুদ্ধের সময় মিগ-21 কখনো ভারতের সঙ্গে, দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি, বেইমানি করেনি। মানে যান্ত্রিক গোলযোগ হয়েছে বা যুদ্ধ করতে গিয়ে অপারেশন টাইমে ভেঙে পড়েছে শোনা যায় না। যেসব দুর্ঘটনাগুলো ঘটেছে ট্রায়ালে দেশের মধ্যে যান্ত্রিক গোলযোগ হতে পারে, কিন্তু আসল সময় কখনো এই মিগ-21 সোভিয়েত ইউনিয়নের তৈরি, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন কখনো দেশের সঙ্গে বেইমানি করেনি। সালাম কুর্নিশ মিগ-21 ফাইটার জেট। যাই হোক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু কামনা করি। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইবটা করে দেবেন। কেন করে দেবেন? নোটিফিকেশানগুলো আপনাদের কাছে যাক, কারণ আমার ভালো ভালো টপিক যেগুলো ছ্যাবলার জিনিস নয়, যেগুলো একমাত্র এডুকেটেড শিক্ষিত সমাজের মানুষই সেগুলো দেখেন, 1000 1500 ভিউজ, তাহলে বলা যেতে পারে যে সবাই তো ছ্যাবলা পর্যায়ে নয়। আমি এর জন্য খুব গর্বিত যে আমার অডিয়েন্স, যে এর আগেও বলেছি, আমি স্বীকারোক্তি দিয়েছি, আমি এখনও স্বীকারোক্তি দিচ্ছি যে আমার অডিয়েন্স, আমার সাবস্ক্রাইবার্সরা, আমার ফলোয়ার্সরা বা আমার শুভানুধ্যায়ীরা একটা ভালো হাই ক্যাটাগরির এডুকেটেড, যারা এইসব খবর শোনে, দেখে, লাইক দেয়, এর জন্য আমি খুব গর্বিত মনে করি। So lot of thanks on behalf of me. ঠিক আছে, আপনাদের সকলেই সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই প্রার্থনা করে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আবার এই ধরনের কোনো শিক্ষামূলক ভালো খবরের জন্য আবার আপনাদের সামনে আসবো। Bye bye, tata.